সৌদিআরবের জেদ্দায় বরিশাল বিভাগীয় জাতীয়তাবাদী ঐক্য পরিষদের ৫৪তম বিজয় দিবস।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সৌদিআরবের জেদ্দায় প্রবাসী বরিশাল বিভাগের জাতীয়তাবাদী ঐক্য পরিষদের ৫৪তম বিজয় দিবস উদযাপন উপলক্ষে বার্ষিক মিলন মেলা ও আলোচনা সভার আয়োজন করা হয়। জেদ্দাস্থ একটি হোটেলের ভিলাতে আয়োজিত বার্ষিক মিলন মেলায় ও আলোচনা সভায় সভাপতিত্ব করেন নজরুল ইসলাম লিটন। এছাড়া উপস্থিত ছিলেন কাজী নজরুল ইসলাম ফিরোজ ও এহসান হাবিব মাওলা। পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন গাজী ওয়াহেদুজ্জামান লাভলু, সদস্য সচিব, পিরোজপুর জেলা বিএনপি। এছাড়াও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মীর মনিরুজ্জামান তপন, সদস্য সচিব বিএনপির ও প্রধান উপদেষ্টা বরিশাল জাতীয়তাবাদী ঐক্য পরিষদ। আরও উপস্থিত ছিলেন তরিকুল ইসলাম সেন ও তামান্না জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল মান্নান, কেফায়েত উল্লাহ চৌধুরী কিসমত, নুরুল আমিন, মাহবুবুর রহমান হিরু এবং হাফিজ মঞ্জুর মোর্শেদ। এতে বক্তব্য রাখেন রাকিব হাসান সঙ্গীত, লুৎফুর রহমান বাদশাহ, রাশেদ আমিন, মিজানুর রহমান, নুরুল ইসলাম রিপন, মিলন হাওলাদার, হাবিবুর সাইদ মাঝি, শেখ খলিল, ইমরান খান, আরিফ খান, আতিকুজ্জামান, মশিউর রহমান, মাসুম বিল্লাহ, সবুজ মিয়া সহ আরও অনেকে। অনুষ্ঠানে আয়োজনে ছিল মেয়েদের বালিশ খেলা, ছোটদের বিস্কুট দৌড় প্রতিযোগিতা, বড়দের হাড়িভাঙা সহ স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে সঙ্গীত পরিবেশন করা হয়। ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।